দর্শক, unimade technology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি যে টপিকের উপর ভিডিও করব সেটি হচ্ছে যে আপনাদের বাসায় যদি ইলেকট্রিক ফিল্টার থাকে, অর্থাৎ যে ফিল্টার আপনার ইলেকট্রিক বিদ্যুতের মাধ্যমে চলে, তো এই ফিল্টারে কিন্তু আপনার ভিতরে পাঁচটি ফিল্টার থাকে এবং উপরে একটি আপনার উপরে একটি ফিল্টার লাগানো থাকে, যেটা PP চেঞ্জ করতে হয়। আপনার পিপিটা দেখেন অনেক দিন হয়ে গেছে, যেটা দেখতে কালো দেখাচ্ছে। তো এই অবস্থায় কিন্তু চললে আপনার ভিতরে যে পাঁচটি ফিল্টার থাকে, ফিল্টারের ভিতরে যে পাঁচটি ফিল্টার থাকে, তো সেগুলো সাধারণত খারাপ হয়ে যায় বা মেশিনের পাম্পের সমস্যা হইতে পারে। তো এই জন্য আপনাদের মানে আমাদের এই ইয়াটা, এই পিপিটা চেঞ্জ করা খুব জরুরি, মানে যেহেতু কালো হয়ে গেছে। তো এইটা আমি আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিব যে কিভাবে চেঞ্জ করতে হয়। তো বিষয়টি আসলে খুব হালকা মনে হলেও কিন্তু আপনার অনেক সময় দেখা যাচ্ছে এটা যদি প্রপারলি করতে না পারেন, এই পিপিটা যদি প্রপারলি চেঞ্জ করতে না পারেন, দেখা যাচ্ছে আপনার এই উপরে যে ইয়াটা আছে, যে PP হোল্ডারটা আছে, তো এইটা আপনার থেকে আপনার পানি লিক করে, হ্যাঁ পানি লিক করে, যার ফলে কিন্তু মানে আপনার এইটা মেশিনটা প্রপারলি কাজ করবে না এবং উপর থেকে যদি পানি পড়তে থাকে তাহলে তো এটা সমস্যা, হুম তাই না? তো এইটা আমি আসলে একটা টেকনিক আছে, যে টেকনিকের মাধ্যমে করলে আপনার এই সমস্যাটি হবে না, পানি লিক করবে না। তো এটা আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আমাদের এই চ্যানেলে কেউ নতুন দর্শক হয়ে থাকে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক দিবেন, comments করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তো আমরা এই যে নতুন একটা PP এনেছি, তো PP হচ্ছে আপনার ফুল মিনিং হচ্ছে পলিপ্রোপিলিন, হ্যাঁ এটা সংক্ষেপে PP বলে। তো এটা সাধারণত দুই সাইজের পাওয়া যায়, একটি চিকন, হ্যাঁ এই যে এটা থিকনেসটা কম, আর একটা কিন্তু থিকনেসটা একটু বেশি মোটা। তো সাধারণত এই চিকনটাই ভালো, চিকনটাই আপনার মানে পানির থেকে ময়লা ক্লিন করে বেশি। তো এর কাজ হচ্ছে, এই পিপিটার কাজ করছে যে রিমুভাল অফ, মানে এই কার্টিজের কাজ হচ্ছে রিমুভাল অফ পানির মধ্যে যদি স্যান্ড, সিল্ট, তারপরে ডার্ট, হ্যাঁ ময়লা আবর্জনা যদি থাকে, তার রাশ থাকে, হুম তো এই পার্টিকেলগুলো পানি থেকে রিমুভ করবে। তো আমরা তাহলে এই যে প্রথমে যে এটার উপরে একটা আবরণ থাকে, হ্যাঁ প্লাস্টিকের আবরণ থাকে, এটা আমরা খুলে ফেলবো। হুম এইটা খুলে ফেললাম, হ্যাঁ খুলে ফেলে জাস্ট আমরা এখানে রেডি করে রাখলাম। আগে আমাদেরকে এই পুরানটা খুলতে হবে। তো পুরানটা খোলার জন্য তাহলে প্রথমে যে আমাদের ইয়াটা আছে, যে চাবিটা আছে, এই যে চাবিটা কিন্তু এখন অন করা আছে, তো এটা আমরা অফ করে দেবো। তো অফ না করলে কিন্তু কন্টিনিউ এই পাইপের পাইপটা যখন উপর থেকে যখন খুলবো তখন কিন্তু পানি পড়তে থাকবে। এই জন্য খেয়াল রাখবেন, এটা আগে অফ করে নিতে হবে চাবিটা। তা আমরা এটা অফ করে নিলাম, চাবিটা আমরা অফ করে নিলাম। হ্যাঁ, তাহলে চাবিটা অফ করলাম, তাহলে উপরে আর পানি যাবে না। তো এখন আমরা করব কি, এই উপরে যে PP হোল্ডারটা আছে, তো সেটার দুই পাশে যে দুটা ইনপুট আউটপুট মানে পাইপ আছে, সেই পাইপ দুটো আগে আমরা খুলে নেব। এটা হচ্ছে মানে মূল টেকনিক। এই পাইপটা যদি না খোলা হয়, দেখা যাচ্ছে যে আপনার নতুনটা যখন লাগাবেন তখন কিন্তু মানে প্রপারলি অ্যাডজাস্ট হয় না, যার ফলে পানিটা লিক করে। হ্যাঁ, তা আগে আমি এইভাবে ট্রাই করেছি যে পাইপ দুটো লাগানো অবস্থায় দেখা যাচ্ছে যে ট্রাই করেছি, তো অনেক সময় লাগতো, দেখা যাচ্ছে যে কখনোই ভালোভাবে অ্যাডজাস্ট হচ্ছে না। তো এই জন্য আপনার এটা টেকনিক হচ্ছে যে আপনার এই পাইপ দুটা দুই পাশ থেকে পাইপ দুটো আগে খুলে নেবেন, খুলে দিয়ে খুলে নিয়ে তারপরে আপনার পুরানটা বের করে তারপর সেটা আমরা পরিষ্কার করব, পরিষ্কার করে হ্যাঁ তারপরে নতুনটা লাগাবো। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তাহলে আমরা দুই পাশ থেকে যে এই যে লক আছে, হ্যাঁ পিছনে লক আছে, লকটা আমি চেপে ধরতে হবে। লকটা চেপে ধরলে তারপরে পাইপটা টান দিলে হ্যাঁ অটোমেটিক পাইপটা বের হয়ে আসবে। প্রথমে লকটা চেপে ধরতে হবে, লকটা চেপে না ধরলে কিন্তু পাইপটা বের হবে না। হ্যাঁ, লকটা চেপে ধরতে হবে, তারপরে এক হাত দিয়ে চেপে ধরে আর এক হাত দিয়ে হ্যাঁ টান দিতে হবে। তাহলে আপনার এই যে এক হাত দিয়ে চেপে ধরে আর এক হাত দিয়ে এক করলে পাইপটা খুলে গেল। তাহলে এটা আমরা খুললাম এক পাশেরটা, আর এক পাশেরটাও ঠিক এইভাবে এই যে এখানে নিচে লক আছে, এই যে এই লকটা এক হাত দিয়ে চেপে ধরবেন। হ্যাঁ, লকটা চেপে ধরে আর এক হাত দিয়ে পাইপটা টান দিতে হবে। হ্যাঁ, পাইপটা টান দেওয়া হলো, দিয়ে তারপরে খুলে ফেলা হলো। খুলে ফেলে এখন আমরা এই যে এটা, এখন আমরা এই পুরান পিপিটা বের করব। তাহলে পুরান পিপিটা বের করতে গেলে তাহলে এই যে এটা খুব ঘুরাইতে হবে। হ্যাঁ, এই যে ঘুরাইতে হবে, আস্তে আস্তে ঘুরাইলে আস্তে আস্তে ঘুরাইলে তাহলে এটা মধ্যে একটু হালকা পানি, যেহেতু মানে পানিতে পরিপূর্ণ আছে এই জন্য বেশি পানিটা পড়ে যাবে। তাহলে আস্তে আস্তে ঘুরাইয়ে তাহলে আমরা এটা একেবারে খুলে নিচে এনে পরিষ্কার করব। পুরান পিপিটা বের করে পুরান পিপিটা তাহলে হ্যাঁ নিচে এনে এই যে আমরা ময়লা ফেলাই দিলাম, ময়লা পানিগুলো দেন পানির মধ্যে কত ময়লা, হুম তাহলে পুরানটা ফেলাই দিলাম। হ্যাঁ, দিয়ে তাহলে আমরা ভিতরে এটা পরিষ্কার করব। আমরা ভালো করে এটা পরিষ্কার করলাম, এই পিপি হোল্ডারটা ভালো করে পরিষ্কার করলাম, করে এর মধ্যে একটু পানি দিলাম, অল্প একটু পানি দিয়ে নিলাম, দিয়ে তারপরে নতুন পিপিটা তাহলে এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, পাশাপাশি উপরে যে মাথাটা যেখানে আপনার পিপি হোল্ডারটা সেট হয়, তো সেটাও আমরা পরিষ্কার করলাম, করে হ্যাঁ তারপর আমরা এখন পিপি হোল্ডারটা পিপি হোল্ডারটা এই যে পাইপ দুটা খোলা অবস্থায়, হ্যাঁ সমানভাবে পাইপ দুটো খোলা অবস্থায় সমানভাবে তাহলে আমরা এখানে লাগাই দেব, দিয়ে তারপরে পাইপ দুটো লাগাবো। তাহলে চেঞ্জ করা পিপি চেঞ্জ করা শেষ, আমরা নতুনটা লাগাই দিছি, দিয়ে দেখেন এখন পরিষ্কার, হ্যাঁ একেবারে সাদা দেখাচ্ছে। হ্যাঁ, তো এখন আমরা চাবিটা অন করব। হ্যাঁ, এই চাবিটা এখন অন করে দিব। চাবিটা অন করে দেওয়া হলো, দেওয়ার পরে এখন আস্তে আস্তে পানি আর কি যেটা ফাঁকা ছিল এর মধ্যে পিপি হোল্ডারের মধ্যে, সেটা কিন্তু আস্তে আস্তে ভরে যাবে। ভরে গেলে যদি আমাদের ওয়াটার ওয়াশ এয়ার টাইট হয়ে থাকে তাহলে কিন্তু পানি লিক করবে না। হ্যাঁ, আর যদি এয়ার টাইট না হয়ে থাকে তাহলে পানি লিক করবে। হ্যাঁ, তো আমাদের ভরে গেছে, তো আমাদের কিন্তু ইনশাল্লাহ পারফেক্ট হয়েছে এবং পানি লিক করতেছে না। তো এখন আমরা মেশিনটা চালু করব। মেশিনের সুইচটা আমরা দিলাম, হুম এই সুইচটা আমরা মেশিনটা চালু করলাম। তাহলে চালু করলে তাহলে চালু করলে আমাদের মেশিন চলতেছে। হ্যাঁ, মেশিন চলতেছে। মেশিন তাহলে আপনাদের আমাদের লাইন্সে আছে। হ্যাঁ, যখন মানে এটা ওয়াশ করে আর কি, ওয়াশ করার পরে যখন পাম্পে যাবে তখন কিন্তু পানি টানতে থাকবে। কারণ এই যে ব্লিঙ্কিং করতেছে, রাইন্স বাতিটা ব্লিঙ্কিং করতেছে। হ্যাঁ, একটু পরে এটা পাম্পে যাবে, এই যে পাম্পে চলে গেছে। হ্যাঁ, পাম্প বাতিটা সিলেক্ট হয়েছে, তার মানে এখন পানি টানতেছে। হ্যাঁ, তাহলে আমাদের চেঞ্জ করা প্রপারলি হয়েছে, যেহেতু পানি লিক করতেছে না এবং মেশিন চলতেছে, তার মানে আমাদের চেঞ্জ করাটা ওকে আছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক দিবেন, comments করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং ছড়িয়ে দিবেন সবার মাঝে। হুম এবং যখন মেশিন চলবে এই যে তখন কিন্তু আপনার এক সময় এসে যে ডেলিভারি দিয়ে যে ওভারফ্লো পানিটা এদিক দিয়ে আসবে। হ্যাঁ, তো প্রথমে একটু ময়লা ছিল, হ্যাঁ, যার ফলে এটা আপনার ময়লা পানিটা বের হয়ে গেল। হুম, এখন আস্তে আস্তে এটা দিয়ে ওভারফ্লো পানি চলে আসবে, যে ওভারফ্লো হইতেছে। হ্যাঁ, এবং পাম্প প্রপারলি চলতেছে। যে পাম্প চললে একটা কিন্তু আওয়াজ হবে। হুম, এই যে পাম্প চলতেছে এবং পাম্প চললেই এখানে এই যে ডেলিভারি দিয়ে ওভারফ্লো দিয়ে একটু একটু করে পানি বের হয়ে যাবে, হ্যাঁ বের হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, তাহলে ভিডিওটি এ পর্যন্তই। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক দেবেন, comments করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং ছড়িয়ে দেবেন সবার মাঝে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।